আমাদের র্যাবের টহল বিভিন্ন জায়গায় মোতায়েন আছে, সাদা পোশাকে আমাদের গোয়েন্দা বাহিনী তৎপর আছে এবং এছাড়াও বিভিন্ন মণ্ডপে আমাদের টহল দলগুলি নিয়মিত ভিজিট করতেছে। তা আমরা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী যে সমস্ত বাহিনী আছে তাদের সাথে সমন্বয় করে এই ডিউটি করতেছি। আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের 15টি ব্যাটালিয়ন সারা দেশব্যাপী বিভিন্ন জেলায় পূজা উদযাপন কমিটির যারা সম্মানিত সভাপতি সেক্রেটারি আছেন তাদের সাথে সমন্বয় রেখে এই দায়িত্ব পালন করে আসছে। আমরা আশা করি এবারের পূজাটি খুব সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে সম্ভব হব। এছাড়াও আমাদের সাইবার টিম তারাও সার্বক্ষণিকভাবে সাইবার ওয়ার্ল্ড মনিটরিং করতেছে, যাতে কোনোভাবে কোনো দুষ্কৃতিকারীরা কোনো রকম গুজব ছড়িয়ে যাতে এই উৎসবের যে আমেজ সেটা যাতে কোনোভাবে নষ্ট করতে না পারে। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে অনুরোধ করব যে আপনারা দয়া করে কোনো প্রকার কোনো গুজবে কান দিবেন না। যদি সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের কোনো খবর আসে সেটি অন্তত যাচাই করার মতো সময় আমাদেরকে দিবেন। যদি ওই খবর মিথ্যা হয় তবে ওই গুজবকারীর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। আর যদি সত্যি সত্যি কোনো ঘটনা সোশ্যাল মিডিয়ায় আসে যা সত্যতা আছে সেটাও আমরা অনুসন্ধান করে ওর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।